আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব কিছু কিছু বিষয় আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা যদি সাবধান না হই তাহলে পিছলে যাবার সম্ভাবনা রয়েছে। জীবনে বড় হতে গেলে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। তো সেই জন্য সর্বপ্রথম যেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো, জীবনে আমরা কার সঙ্গ করছি বা কার সঙ্গ করব সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা কার সঙ্গ করছি আর কার সঙ্গ করব, কাদের সাথে মেলামেশা করছি, কাদের সাথে কথা বলছি, কাদের সাথে আলাপ আলোচনা করি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি বলুন তো? কারণ চিন্তা ভাবনা যাদের নিম্নমানের, সেই রকম ব্যক্তিদের সাথে যদি আপনি আলাপ আলোচনা করেন, যাদের চিন্তাভাবনা নিম্নমানের তাদের সাথে মেলামেশা করলে একসময় আপনারও চিন্তাভাবনা নিম্নমানেরই হয়ে যাবে। আর যাদের চিন্তাভাবনা খুব উন্নত, উন্নত চিন্তাশীল মানুষের সঙ্গ করলে চিন্তাভাবনা ধীরে ধীরে উন্নত হয়ে যাবে। যেমন ধরুন, একজন বন্ধুর সাথে আর একজনের দেখা হয়েছে, তো ওই বন্ধুর দেখা হয়েছে রাস্তায়। তো একজন জিজ্ঞাসা করছে আরেকজনকে, আরে কেমন আছিস তুই, কেমন আছিস, আর বাড়ির সবাই কেমন আছে, আর তোর ব্যবসা কেমন চলছে, কীরকম ব্যবসা চলছে, জানিস তো আমার ব্যবসা তো খুবই ভালো চলছে, আর এটা করলে, এই কাজ করলে, ওই কাজ করলে ব্যবসা আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে, জানিস কি হয়তো একটু রিস্ক আছে, কিন্তু জীবন, লাইফ ঠিকঠাকভাবে সেটেল হয়ে যাবে, এমন ইনকাম হবে যা আর পিছন দিকে তাকাতেই দেবে না, কখনো আর কোনো অসুবিধায় পড়তে হবে না। তো সেই জন্য বিজনেসকে সবসময় আগে বাড়িয়ে নেওয়ার জন্য এটা করা উচিত, ওটা করা উচিত, এই যে চিন্তা ভাবনা, এটা হচ্ছে জাগতিক চিন্তা ভাবনা। এই জাগতিক চিন্তা ভাবনার মধ্যে আপনিও ঠিক জড়িয়ে পড়বেন। আর আরেকজন বন্ধু, সেই বন্ধু হচ্ছে ভক্ত। যখনই তার সাথে সেই ভক্ত বন্ধুর সাথে দেখা হবে, তো সেই ভক্ত বন্ধুর সাথে দেখা হলে ওনার কি কথা, উনি প্রথমেই বলতে থাকবেন, হরে কৃষ্ণ, কেমন আছিস, সবাই ভালো তো, কত মালা জপ করছিস এখন, কত মালা জপ হচ্ছে, 16 মালা বেশি হচ্ছে কি না, 32 মালা হচ্ছে কি না। আমি তো সবসময় চেষ্টা করি 32 মালারও বেশি জপ করতে, তো তুইও করবি। ছেলেমেয়েরাও ঠিকঠাক জব করছে তো? ছেলে মেয়েদের পড়াশোনার সাথে সাথে অবশ্যই জাগতিক পড়াশোনার সাথে সাথে অবশ্যই আধ্যাত্মিক পড়াশোনাও যাতে করে, যাতে গীতা পাঠ করে, ভাগবত পাঠ করে, গীতার শ্লোক যাতে মুখস্থ করে, এদিকেও লক্ষ্য রাখিস একটু, তবেই তো জীবনে এগিয়ে যাওয়া যাবে, তবেই তো ভগবত ভক্তি লাভ করা যাবে। তো এই চিন্তা ভাবনা, দুটো চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য কোথায় বুঝতে পারছেন? একটা জাগতিক চিন্তা ভাবনা আর একটা আধ্যাত্মিক পারমার্থিক চিন্তা ভাবনা। তো এই দুই চিন্তা ভাবনা, একটি নিম্নমানের আর একটি উচ্চমানের। এবারে আমরা কি করব, কোন চিন্তা ভাবনার মধ্যে থাকব, সেটা তো আমাদের ব্যাপার। তবে হ্যাঁ, মন খুবই চঞ্চল, মন খুবই চঞ্চল। যদি নিম্নমানের চিন্তাভাবনা যাদের আছে তাদের সাথে মেলামেশা করলে মন কিন্তু সেদিকে চলে যাবে, সেদিকেই মন ধাবিত হবে। মন তো খুব চঞ্চল, সেই জন্য বিষয়ের সঙ্গ কখনো করতে নেই। যারা বিষয়ী ব্যক্তি তাদের সাথে দেখা হলে একটু এড়িয়ে এড়িয়ে চলারই চেষ্টা করা উচিত। বিষয়ের সঙ্গ করলে মন বৈষয়িক হয়ে যাবে, তখন মনে হবে যে ঠিকই তো, ও তো অনেক উন্নত, অনেক উন্নতি করে ফেলেছে জীবনে, তাহলে আমাকেও করতে হবে, আমি কি করে করব, ওর তো কোনো অভাব নেই, ওর কোনো রকমভাবে কিছু অসুবিধা হচ্ছে না জীবনে, তো আমার অনেক অসুবিধা আছে, তো আমি কিভাবে নিজেকে ওর মতো করতে পারবো, এই যে চিন্তাভাবনা, মন ওই রকম বৈষয়িক হয়ে যাবে। জানেন, আরেকটি কথা যদি আপনারা শোনেন তাহলে তো অবাক হয়ে যাবেন। একজন খুব সুদক্ষ সাঁতারু, সে জলের মধ্যে ঘন্টার পর ঘন্টা ভেসে থাকতে পারত, ঘন্টার পর ঘন্টা ভেসে থাকতে পারত, কোনো রকম অসুবিধাই হতো না। তো সেই সাঁতারু, সুদক্ষ সাঁতারু কোনো কারণে নৌকা করে যখন নদী পার হচ্ছিল তখন ডুবে যায়, দুর্ঘটনায় নৌকার ডুবিতে মারা যায়। তখন সবাই তো অবাক যে যে ব্যক্তি ঘন্টার পর ঘন্টা সারাদিন জলে ভেসে থাকতে পারত, সেই ব্যক্তি কি করে জলে ডুবে মারা যায়? এটা তো হওয়া উচিত নয়, কি করে হলো? এরকম তো হওয়া উচিত নয়। তারপরে দেখা গেল, তদন্ত করে দেখা গেল যে সেই সাঁতারু ব্যক্তির পাশে অনেকে ছিল যারা সাঁতার জানে না, তো তারা ওই দক্ষ সাঁতারু ব্যক্তিকে ধরে বাঁচার চেষ্টা করছিল, তাকে জাপটে ধরেছিল। তো সেই জন্যই সাঁতারু ব্যক্তি অতি সুদক্ষ হওয়ার সত্ত্বেও জলের তলায় তলিয়ে গিয়েছিল। তার মানে কি, যে দক্ষ সাঁতারু হয়েও তাকে ওই সঙ্গের প্রভাবে জলের তলায় তলিয়ে যেতে হয়েছিল। আর যারা ভক্তি জীবন শুরু করেছেন মাত্র, ভক্তি জীবনে প্রবেশ করেছেন মাত্র, তাদের তো বৈষয়িক মানুষদের সাথে না মেশাই ভালো, কারণ সবেমাত্র শুরু হয়েছে যাদের ভক্তি জীবন, তাদেরকে অনেকেই বলতে থাকবে, আরে গলায় তুলসীর মালা, কপালে তিলক, এ কি করেছিস নিজেকে, এরকম কেন করেছিস, কি লাভ হচ্ছে এতে, কি পাচ্ছিস? এইরকম কথা শুনতে শুনতে নবীন ভক্তরা কি হয়ে যায়, কখনো কখনো বিচলিত হয়ে যেতেও পারেন। কিন্তু যারা দৃঢ় সংকল্পবদ্ধ যে আমার কাছে যেই আসুক, আমার কাছে যেই আসুক আমি বরং তাকেই বোঝানোর চেষ্টা করব, কিন্তু আমি কখনো নিজে তার কথা শুনব না, আমি তাকে ভক্তি জীবনে টানার চেষ্টা করব। হ্যাঁ, এটা তো খুব ভালো কথা, এটা তো খুবই ভালো কথা। কিন্তু আবার একটা কথা আছে জানেন তো, যে যারা বিষয়ী ব্যক্তি তাদের কথা কখনো শুনতে নেই, শোনার ইচ্ছা রাখতে নেই। কারণ শোনার যে ইচ্ছা, এই ইচ্ছাটাই একসময় বিপথে পরিচালিত করে দেবে। আবার কোনো সাধু ব্যক্তির কাছ থেকে ভগবানের কথা শোনার ইচ্ছা, তো এই শোনার ইচ্ছা একসময় ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করে দেবে। এই যে প্রতিদিন একটু হলেও, দু একটি হলেও ভগবানের কথা শুনছেন, শোনার সুযোগ পাচ্ছেন ফোনের মাধ্যমে, নেটের মাধ্যমে, তো এই যে শোনার ইচ্ছা, ইচ্ছা শক্তিটাই একসময় মানুষকে সৎ পথে পরিচালিত করে দেবে। ইচ্ছাটা রাখতে হবে। তো কখনো ওই অসৎ ব্যক্তিদের কথা, জাগতিক ব্যক্তিদের কথা শোনার ইচ্ছা করতে নেই। কারণ হচ্ছে আমরা সবাই জানি যে চুম্বক লোহাকে আকর্ষণ করে, তাই তো? চুম্বক লোহাকে আকর্ষণ করে, এটা আমরা সবাই জানি। কিন্তু খুব বড় বড় ভারী লোহার কাছে যদি কোনো ছোট্ট চুম্বক থাকে তাহলে কি হয়, সেই বড় লোহাকে কি টেনে নিতে পারে চুম্বক? না, তা তো টানতে পারে না, বরং চুম্বকই সেই বড় লোহার কাছে চলে যায়। তো সেই জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে জীবনকে ঠিক রাখতে গেলে, ভক্তি জীবনে অগ্রসর হতে গেলে, ভগবত ভক্তি লাভ করতে গেলে, ভগবত ধাম প্রাপ্ত হতে গেলে অবশ্যই এই সাবধানতাগুলো একটু অবলম্বন করা উচিত। সেই জন্য সর্বদা সাধু সঙ্গ করবেন, সাধুগুরু বৈষ্ণবদের মুখে, শ্রীমুখে ভগবানের কথা সব সময় শোনার চেষ্টা করবেন। যতই ব্যস্ত থাকুন না কেন, একটু হলেও 10 মিনিটের জন্য হলেও, 24 ঘন্টার মধ্যে 10 মিনিটের জন্য হলেও ভগবানের কথা শোনার চেষ্টা করবেন। এই পারমার্থিক কথা, আধ্যাত্মিক কথা শোনার চেষ্টা করবেন। তাহলে আমরা কি হব, এই যে শোনার ইচ্ছা শক্তি, এটাই একসময় আমাদেরকে উন্নত চিন্তাশীল করে তুলবে আর সৎপথে পরিচালিত করবে। বেশি করে যাতে সৎপথে চলতে পারি, সবাইকে যাতে সৎপথে চলানোর চেষ্টা করতে পারি, সেটা এক সময় হয়ে যাবে। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।